মিছিলে আজকে পায়ে পা মিলিয়েছে ওই রাজস্থানে গ্যাস সিলিন্ডার ফেটে আমার এক পরিযায়ী শ্রমিক মারা গিয়েছিলেন আমাদের হুগলি জেলার চন্ডিতলা বিধানসভার অন্তর্গত তার পরিবার পা মিলিয়েছে আমাদের এই মিছিলে দক্ষিণ চব্বিশ পরগনার সেই অত্যাচারী পরিবার যারা কাজে গিয়েছিল বাঙালি হওয়ার জন্য বাংলা ভাষায় কথা বলার জন্য আক্রান্ত হয়েছে তার পরিবার পা মিলিয়েছে আমাদের এই মিছিলে অনেক মানুষ উপস্থিত হয়েছে সাথে সাথে মহিলারা উপস্থিত হয়েছে এই যে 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 অন্যায় অনাচার চলছে বাঙালি বাঙালি দেখলেই বলে ঘটছে তার অবসর হওয়া দরকার আমরা ভেবেছিলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়টাকে সিরিয়াস হিসাবে ইস্যু হিসাবে নেবে তিনি বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে কথা বলে এই অনাচার অন্যায় অত্যাচারকে তিনি বন্ধ করবেন দুর্ভাগ্য আমাদের আমাদের মুখ্যমন্ত্রী খেলামেলা আর শিল্প সম্মেলনের নামে কিছু পুঁজিপুরিদের সাথে ডিনার লাঞ্চ করার যে ব্যবস্থা আমাদের শ্রমিকরা করলেও রাজ্যে যেভাবে প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে কখনো দুষ্কৃতি সমাজ হাতে আক্রান্ত হচ্ছে তো কখনো পুলিশ প্রশাসনের হাতেও আক্রান্ত হচ্ছে এটা নিরসনের জন্য তিনি কোনো শব্দ খরচ করছেন না ইতিপূর্বে আমি বিধানসভায় বলেছিলাম যে প্রতিটা রাজ্যে একটা করে নোডাল অফিসার নিয়োগ করা হোক যে রাজ্যে নোডাল অফিসার থাকবে যদি আক্রান্ত হয় সেই অফিসারের সহযোগিতা নিয়ে বা কোনো সমস্যার সম্মুখীন যদি হয় সেই অফিসারের সহযোগিতা নিয়ে এই সমস্যার সমাধান হবে কিন্তু সেটা করতে পারেনি আমাদের দাবি ছিল যেভাবে অন্য অনুযায়ী বেড়ে যাচ্ছে আমাদের রাজ্যে কর্মসংস্থান তৈরি করতে হবে স্পেশাল ইকোনমিক জোন গুলো দেখলে দেখা যাবে সেই ফলটা থেকে শুরু করে কল্যাণী পর্যন্ত যেখানে একটা সময় পাঁচ লাখ শ্রমিক কাজ করত এখন পঞ্চাশ হাজারের নিচে চলে আসেছে অর্থাৎ রাজ্যের কাজ নাই কাজ থাকলেও শ্রমের মূল্যায়ন করা হচ্ছে না ফলে আমাদের রাজ্যের মানুষ ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে আর ভিন্ন রাজ্যে কাজ করার যখনই করতে যাচ্ছে বাংলায় কথা বলার জন্য বাংলা বাঙালি হওয়ার জন্য তাদের আক্রমণ নেবে আসছে তাদেরকে কখনো শুধু তাই নয় গুজরাটি আমরা দেখলাম শ্রমিককে ধরে যেভাবে রাস্তা দিয়ে যাচ্ছিল গরু ছাগলের মতো করে চরম অন্যায় অমানবিক কাজ করার পরেও ওখানে অনেক বাঙালি শ্রমিক ছিল আমার রাজ্যের বাঙালি মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে একটাও কথা বলল না দুর্ভাগ্য আমাদের আমরা আমাদের এখানে শ্রম দপ্তরের থেকে দাঁড়িয়ে ভিআই ডি মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রমমন্ত্রীর কাছে আমি বার্তা পৌঁছাতে চাই এই আজকে শুধু ডেপুটেশন দিতে আসলাম এই ডেপুটেশনের পরে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যদি দায়িত্ব নিয়ে হিন্দু রাজ্যের আক্রান্ত হ বাঙালি শ্রমিকদের পাশে না বসে আগামী দিনে কিন্তু এখানে এসে আমরা ধন্যায় বসবো অবস্থান বিক্ষোভে বসবো আজকে আমরা আমার প্রশাসন ভাইদের যেভাবে আমাদেরকে ডাইরেকশন দিয়েছে যে আমাদের সহযোগিতা করেছে নিয়েছি আমরা এবং আমরাও সহযোগিতা করেছি আমরা কোন রকম ভাবে আজকে শুধু ডিপোটিশন দিয়ে আজকে এখান থেকে বিদায় নেব কিন্তু আমরা গত কয়েকটা দিন অপেক্ষা করব যদি এরকম চলতে থাকে ভিন্ন শুন ভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকদের ওপরে যদি অত্যাচার চলতে থাকে এর বিরুদ্ধে কিন্তু আমরা বিরুদ্ধর পদক্ষেপ নেবো আমরা ধন নাই বসবো অবস্থান বিক্ষোভে বসবো আপনারা অবাক হবে শুধুমাত্র একটা নির্দিষ্ট ধর্মকে টার্গেট করে নয় বাংলায় যারা কথা বলছে তাদেরকেই টার্গেট করা হচ্ছে তাদাই আক্রান্ত হচ্ছে তাদের আক্রমণের লক্ষ্য বস্তু বানানো হচ্ছে আপনাদেরকে বলি এ সমস্যার সমাধান আর রাজ্য সরকার চাইলে ওভারনাইট করে দেবে কিন্তু দুর্ভাগ্য আমাদের রাজ্য পশ্চিম বাংলা থেকে পরে যাই শ্রমিক হিসাবে উড়িষ্যাতে মাত্র তিরিশ হাজার শ্রমিক কাজ করে পশ্চিমবাংলার নাগরিক আর উড়িষ্যার উড়িয়া সমাজের মানুষ আমাদের পশ্চিমবাংলাতে এই কলকাতাতে কম করে তিন লক্ষ মানুষ কাজ করে যদি আমাদের তিরিশ হাজার মানুষকে তাদের সহ্য না হয় আমার রাজ্যের মুখ্যমন্ত্রী উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে কেন বলছে না আমরা তিরিশ হাজার ফেরত নিয়ে আসব আর তিন লক্ষ ওড়িয়া মানুষকে কিন্তু আমরা ফেরত আমি ফেরত নয় কিন্তু বলতে আজকে বাধ্য হচ্ছি তো আপনার উড়িষ্যাতে গিয়ে বাঙালিরা আক্রান্ত হবে আর উড়িয়ার মানুষকে উড়িষ্যার মানুষকে আমরা আমাদের কলকাতা পুলিশ আমাদের বেঙ্গল পুলিশ আমাদের রাজ্য পুলিশ আমরা আমাদের বুকে আগলে রেখে নিরাপত্তা দিয়ে তাদের রুটি রুটি চাইকা করে দিচ্ছি তিন লক্ষ মানুষ যদি পারি আমাদের তিরিশ মানুষকে কেন উড়িষ্যার মানুষ পারবে না এই প্রশ্ন আমাদের করতে হবে এটা এর সমাধান আমার রাজ্যের মুখ্যমন্ত্রী পারবে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি বিহারে খুব বেশি হলে পঞ্চাশ হাজার মানুষ পশ্চিম বাংলার আছে কত মানুষ পঞ্চাশ হাজার মানুষ আর বিহার থেকে কম করে পাঁচ লক্ষের ওপরে বাঙালি বিহারের মানুষ পশ্চিম বাংলায় কাজ করছে আমরা তাদেরকে একবারের জন্য ডিস্টার্ব করেছি একবারের জন্য ডিস্টার্ব করি না করব না কারণ সংবিধানের পনেরো নম্বর রাতে গেলে বলা হচ্ছে ধর্ম জাত বন্য লিঙ্গ এবং জন্মস্থানকে সামনে রেখে কাউকেও আমরা অবজ্ঞা করতে পারবো না সাংবিধানিক অধিকার আছে ফ্রিডম অব মুভমেন্ট রাইট অব মুভমেন্ট ভারতবর্ষের সংরক্ষিত এলাকা ছাড়া যে কোনো জায়গায় যেতে পারে যে কোনো জায়গায় বসবাস করতে পারে যে কোনো জায়গায় ব্যবসা করতে পারে আমরা সংবিধানকে মান্যতা দিয়ে বাংলার কৃষ্টি কালচারকে মান্যতা দিয়ে বিহারের পাঁচ লক্ষের অধিক প্রায় দশ লক্ষ বিহারের মানুষকে আমরা আমাদের বুকে আগলে রেখে আমাদের পুলিশ প্রশাসন তাদেরকে সুরক্ষা দিয়ে এখানে রুজি রুটির ব্যবস্থা করে দিচ্ছি কেন আমাদের পঞ্চাশ হাজার মানুষকে বিহারের মানুষরা সহ্য করতে পারবে না এর জবাব আমাদের মুখ্যমন্ত্রীকে বিহারের মুখ্যমন্ত্রীর কাছ থেকে নিতে হবে আমরা মহারাষ্ট্রের কথা ভুলে যাচ্ছি না সাউথ ইন্ডিয়ার কথা বলছি না হরিয়ানার কথা বলছি না অসমের কথা বলছি না বিভিন্ন রাজ্যের মানুষ আমাদের রাজ্যে এসে কাজ কাম করছে রুজি রুটির ব্যবস্থা তারা এখান থেকে করছে আর আমাদের পুলিশ আর আমরা তাদেরকে বুকে আগলে রেখেছি আমরা আমাদের ভাই হিসাবে তাদেরকে সুরক্ষা দিচ্ছি আর আমাদের বাঙালি মানুষ যখন উড়িষ্যাতে কাজে যাচ্ছে আসামে কাজে যাচ্ছে মহারাষ্ট্রে কাজে যাচ্ছে হরিয়ানাতে কাজে যাচ্ছে বেঙ্গালোরে কাজে যাচ্ছে তখনই তাদের উপরে আক্রমণ কেন নেবে আসবে এর জবাব আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে নেব এই জবাব আমরা দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে নেব আগামী দিনে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী যদি এ জবাব দিতে ব্যক্ত হয় এর পরের পদক্ষেপ যেমন আমরা শ্রম সামনে অবস্থান বিক্ষোভ করছি আমরা কয়েকটা দিন দেখবো এর পরের পদক্ষেপ আমাদের গভর্নর হাউসের দিকে যাব গভর্নর হাউসে গিয়ে রাষ্ট্রপতির প্রতিনিধিকে আমরা জানিয়ে আসব। আমাদের বাঙালিদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে প্রস্তুত আছেন তো নাকি এটা তো অল্প সংখ্যক মানুষকে নিয়ে করেছি আমরা অল্প সময় আগে আমি বিধানসভার মধ্যে বলেছি অপদর্থ সরকার এটা সরকার না এটা সার্কাস চলছে ভাই এটা সরকার চলছে না সার্কাস চলছে আমি অনেক আগে এদেরকে বলেছিলাম পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা আইডেন্টিটি কার্ড তৈরি করা হোক প্রতিটা রাজ্যে একটা করে আমাদের রাজ্যের পক্ষ থেকে অফিসার রাখা হোক আর আজকে আমাদের যে ডিমান্ড আছে একটা নতুন ইনক্লুড হয়েছে টোয়েন্টি ফোর একটা টোল ফ্রি নাম্বার করা হোক কোনো পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে পশ্চিম বাংলা শ্রমিক যদি আক্রান্ত হয় বা কোনো সমস্যা সম্মুখীন হয় ওই টোল ফ্রি নম্বরে ফোন করবে সাথে সাথে সমাধান কিভাবে করা যায় অফিসাররা সেটা নেবে এই প্রস্তাব আমাদের আজকে আছে শ্রমজীবী মানুষের জন্য প্রস্তাব আমরা রাখছি আমাদের মাইগ্রেন্ট লেবারদের জন্য আমরা প্রস্তাব রাখছি এখন দেখার বিষয় সরকার কি করতে সরকার কতটা সদার্থ ভূমিকা নেয় আমি আস্তে আস্তে একটা স্লোগান শুনছিলাম মুখস্থ করতে পারেনি কিন্তু খেলা মেলা করে কোটি কোটি টাকা উড়িয়ে দিল কিন্তু কলকারখানা পশ্চিমবাংলায় করতে পারিনি প্রতি বছরে ঘটা করে কি বলছে এই বিশ্ব বাণিজ্য বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মিলন করছে ভালো কথা কিন্তু বিশ্বাস বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মিলনে কতটাকে ইনভেস্ট হচ্ছে অ্যাকচুয়াল সেটা বলছে না গল্প অনেক শোনাচ্ছে এত হাজারে কোটি টাকা আরে আমরাও একটু আত্টু পড়াশোনা করছি ভাই মুখ্যমন্ত্রী ভাবছে দুদেল গ্যায়েদেরকে একদম ঢোকা বানিয়ে দেব আমরা ভালো করে জানি ইনভেস্ট করলে একশো কোটি পঞ্চাশ কোটির ওপরে ইনভেস্ট ভারতবর্ষে হলে একটা ডেটাবেস আছে অনলাইনে সেটাকে এক সপ্তাহর মধ্যে আপলোড করতে হয় কিন্তু সেই রকম তথ্য আমি দেখতে পাচ্ছি না শুধু কি হচ্ছে জানেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আর রাজ্যের কিছু নেতামন্ত্রীদের সব যায় বিভিন্ন বছরে একবার করে সারা পৃথিবীর বিভিন্ন শিল্পপতিদের সাথে বসে একটু লাঞ্চ করবো একটু ডিনার করব বুঝতে পেরেছেন শখটা কিভাবে মিটাবে এমনি ডেকে নিয়েছে যদি চার হাজার টাকার প্লেট খাওয়াই আপনি আমি রেডে করে উঠবো ওই জন্য বাণিজ্য সম্মেলনের নামে তাদেরকে ডেকে নিয়ে আসে শুধু শখ মিটানো হয় বড় লোকের শখ হয় চার হাজার টাকার প্লেট বুঝতে পারছেন কি বলছি যে ডেলিগেট যারা আছে আছে আসেন চার হাজার টাকার প্লেট তাদের এক খাবে তারা সেই প্লেটে খাইয়ে এখানে নেতা মন্ত্রীরা বসে একটু তাদের সাথে খাবে কিন্তু যারা পরিযায়ী শ্রমিক রাজ্য থেকে কাজ নাই বলে চলে যাচ্ছে রাজ্যের কাজ থাকলেও অল্প কাজ থাকলেও মেহনত বেশি করা হচ্ছে মূল্যায়ন করা হচ্ছে না তাদের কথা এক বড় ভাবে না আমি বারবার প্রশ্ন করেছি যে বিশ্ব বাণিজ্য সম্মেলন হচ্ছে ভালো কথা ওয়েল এন্ড গুড সমাজ ছাড়া ছাড়া হওয়া দরকার এক বছর ছাড়া ছাড়া হচ্ছে আমি চাই সমাজ ছাড়া ছাড়া কিন্তু বেই সম্মেলনের আগে আপনাকে বলতে হবে প্রেস কনফারেন্স করে যে এই লাস্ট বছরে যে টাকা কমিটমেন্ট করেছিল তার কত টাকা ইনভেস্ট হয়েছে ওই ইনভেস্টের ফলে রাজ্যের কত টাকায় রাজস্ব এসেছে অর্থাৎ ট্যাক্স পেয়েছে এবং রাজ্যের কত মানুষ কাজ পেয়েছে এই তথ্যটা দিন কিন্তু এই তথ্য ওরা দেয় না কি তথ্য দেয় অমুক এত হাজার কোটি টাকা ইনভেস্ট করবে বলেছে যেমন ঠিক আমাদের রাজ্যের দাদা সৌরভ গাঙ্গুলি মহাশয় এসপেনে গিয়ে বাংলাতে ইনভেস্ট করে স্পেনে গিয়ে গল্প শোনাচ্ছে আমরা যতটুকু জানি এসএমএম কিন্তু ব্যবসার জন্য বিখ্যাত নয় ওখানে স্কিল আছে ফুটবলের স্কিল আর অন্যের জন্য বিখ্যাত এসএমএমে গিয়ে এই ধরনের গল্প যেমন শুনিয়েছিল আমাদের ঠিক প্রতি বছরে বড়লোক শিল্পপতিরা খাওয়া দাওয়া করে ভালো মতো করে খেয়ে নিয়ে যাবার সময় একটু গল্প দিয়ে চলে যায় আমাদেরকে এত হাজার কোটি টাকা ইনভেস্ট করবো ঘোড়ার দিন তাদেরকে আর এক বছর খুঁজে পাওয়া যায় না আমি দায়িত্ব নিয়ে বলছি আমার এই রেকর্ড বক্তব্য কিন্তু সরকার পক্ষ এ করছে রেকর্ড করছে আমি ভুল বলি আমার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে আমি অপমান করেছি এই মানহানি দায়িত্ব নিয়ে বলছি যে শিল্প সম্মেলন থেকে যে টাকার প্রস্তাব এসেছে বা যে টাকা ইনভেস্ট হয়েছে হয়তো দেখলে দেখা যাবে তার থেকে বেশি খরচ ওই শিল্পপতিদেরকে খাওয়াতে খরচ হয়ে গেছে আমাদের রাজ্যের দায়িত্ব নিয়ে বলছি তথ্য প্রকাশ করুক যে এই শিল্প সম্মেলন গুলো করতে কত হাজার কোটি টাকা খরচ হয় আর কত হাজার কোটি টাকা ইনভেস্ট হয়েছে হয়তো দেখা যাবে ইনভেস্ট থেকে বেশি আমার ট্যাক্সের টাকা খরচ করেছে আর তার ফল আপনাকে আমাকে ভুগতে হচ্ছে আপনার আমরা বাইরে যাচ্ছি কাজে এখানে কাজ পাচ্ছি না লাশ হয়ে বাড়ি ফিরছি আমাদের আফ্রাজুল রাজস্থানের সোমনাথ দেমনাথ মহারাষ্ট্রে বিয়ায় আপনার কেভাবে হেমন্ত রায় হরিয়ানায় সাবির মল্লিক আর লিস্ট কথা বলবো লিস্ট বেড়ে যাচ্ছে এর সমাধান আমরা হচ্ছে না আমাদের দাবি আছে ভিন্ন রাজ্যে গিয়ে যারা বিভিন্ন অত্যাচারের শিকার হচ্ছে তাদের আইনি সহযোগিতা রাজ্য সরকারকে দিতে হবে লেবার দপ্তরকে দিতে হবে আপনারা জানেন এখানে আফরাজুলের পরিবার আছে জিজ্ঞাসা আপনারা করতে পারেন যে আফরাজুলের হয়ে যে মামলাটা তার পরিবার ধরছে রাজ্য সরকার কিন্তু লড়ছে না এখান থেকে তাদেরকে রাজস্থান যেতে হয় উকিল লড়তে হয় যারা সাক্ষী তাদেরকে নিয়ে যেতে হয় গরিব মানুষ ছ টাকার মাইনে সরকারি চাকরি দিয়েছে আমার বুঝতে পেরেছেন কি ধরনের নাটক আজকে ডেটে ছ হাজার টাকার মাইনে সরকারি চাকরি আছে থাকলে বলবেন আমাদেরকে সরকারি চাকরি বলছো সরকারি চাকরি কিন্তু ছ হাজার টাকা মাইনে তাহলে ওই মাইনে দিয়ে সে তার পরিবারকে চালাবে না গিয়ে মামলা লড়বে আমাদের আজকে একটা দাবি রেখেছি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে যে পরিযায়ী শ্রমিকরা যেখানে আক্রান্ত হবে তাদের আইনি সহযোগিতা রাজ্য সরকারকে পূর্ণভাবে দায়িত্ব নিতে হবে এই দাবিতে আমাদের কি ভুল আছে ভাই আছে ভুল দাবি শ্রমিকদের জন্য দাবি আমরা রেখেছি যদি রাজ্য সরকার ওদেরকে ভিন্ন রাজ্যে আমাদেরকে শ্রমিক ভাইতে নিরাপত্তা না দিতে পারে আমাদের রাজ্যে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হোক আমাদের রাজ্যে কাজের ব্যবস্থা করুক যদি কাজের ব্যবস্থা না করতে পারে তাদেরকে বেথা বেকার ভাতা স্বরূপ মাস গেলে 10000 টাকার ব্যবস্থা তাদেরকে দিতে হবে অন্তত পরিবার থাকার জন্য এর দাবি আমরা করছি আর এই দাবি আমরা করি বলি আমাদেরকে বিভিন্নভাবে ছলে কোলে কৌশলে আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয় যে আমাদেরকে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয় কিন্তু আমরা মানুষের সাথে শ্রমদেবী মানুষের সাথে মাইকেল লেভারদের সাথে লড়াই শ্রমিকদের সাথে শ্রমিকদের সাথে বিনিশ শ্রমিকদের সাথে যারা দিন মজুরি করে কে চলে তাদের সাথে আমরা এই লড়াই লড়ে যাব তাতে আমাদের গ্রামে যতই কুৎসা করুক না কেন যতই আমাদের নামে কালিমা লিপ্ত করুক না কেন যতই ছেলে ভুলুক না কেন যতই মিথ্যা মামলা দিক না কেন আমরা পিছু পাব না আমরা মানুষের সাথে পশ্চিম বাংলার নাগরিকদের সাথে বাঙালিদের দেশের বাংলার মানুষের সাথে বাংলায় ভিন্ন অন্যের ভিন্ন জাতের ভিন্ন ভাষার যে সমস্ত মানুষেরা আছে প্রত্যেকের স্বার্থে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করব তারা কিভাবে ইসলাম কিভাবে সুরক্ষিত থাকে পরিবার পরিজনকে নিয়ে তারা কিভাবে ভালো থাকে তার লড়াই আমরা চালিয়ে যাব আপনারা সাথ দেবেন তো নাকি ভাই সাথ পাবো তো নাকি ভাই আর অল্প সময় আছে আমাদের যারা প্রতিনিধি গিয়েছিল তারা ফিরে এসে আপনাদেরকে শোনাবে তারা এনার্জি লস হচ্ছে না তো ভাই এনার্জি লস হচ্ছে না তো আজকে আপনারা অবাক হবেন আমাদের রাজ্য থেকে যারা ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে তার সঠিক তথ্যটা আমাদের রাজ্য সরকারের কাছে তিনি এর আগে আমাদের শ্রদ্ধীয় সম্মানীয় মলাই ঘটক স্যারের আগে যিনি মন্ত্রী ছিলেন আপনার শ্রম মন্ত্রী তাকে আমি একটা সাপ্লিমেন্টারি কোশ্চেন করেছিলাম বিধানসভার মধ্যে সাপ্লিমেন্টারি কোশ্চেন আমার ছিল যে আমাদের রাজ্যে শ্রমজীবী যে মানুষগুলো আছে তার মধ্যে ভিন্ন রাজ্যে গিয়ে অর্থাৎ মাইগ্রেন্ট লেবার কত আছে সে সংখ্যাটা বলুন আগে যিনি মন্ত্রী ছিলেন তিনি বলেছিলেন এই মুহূর্তে আমার জানা নাই তো আপনাকে আমি জানিয়ে দেব বিশ্বাস করুন মন্ত্রী চেঞ্জ হয়ে গেল এখনো পর্যন্ত আমার বাড়িতে কাগজ আসলো না যে পশ্চিমবাংলা থেকে মাইগ্রেট লেবার কত আছে সেই তথ্যটা মন্ত্রী তখন আইনসভার মধ্যে দিতে পারেনি পরে আপনাকে জানিয়ে দিচ্ছি অর্থাৎ এদের কাছে সেই তথ্যটুকু নয় এই তথ্য যাতে তৈরি করতে পারে তার জন্য আমরা দাবি করছি পুঙ্খনা পুঙ্খন প্রত্যেকটা মাইগ্রেট লেবারের ডিটেলস যাতে দপ্তরে জমা থাকে কোনো বিপদে আপদে যাতে এই দপ্তর থেকে ওই কনসার্ন স্টেট যারা দায়িত্বশীল অফিসার আছে যা তাদের কাছে যাতে যোগাযোগ করা হয় তার জন্য আমরা বারবার দাবি করে আসছি কিন্তু দুর্ভাগ্য আমাদের যারা পরিযায়ী শ্রমিকরা আছেন ভোটের সময় ট্রেন ভর্তি করে আসেন ভোট মিটে গেলে আপনারা আবার বাড়ি আবার কাজের জায়গায় চলে যান কিন্তু আপনারা ভোট দিয়ে সরকার গঠন করলো যে সরকারকে আপনারা গঠন করেছেন সেই সরকার আপনাদের জন্য হবে না কারণ মালনা মুর্শিদাবাদ উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিকরা এমনও ঘটনা আছে অর্থের অভাবে লাশ নিয়ে আসতে পারেনি এই পুরুলিয়া জেলার কথা বলছি কাজে গিয়েছে কাজ করে ইনকাম করে দিদির বিয়ে দেবে সেই আঠেরো বছরের ছেলেটি খুব মানে আপনার মারা গিয়েছে কাজে কর্মস্থলে গিয়ে অর্থের অভাবে মায়ের সেই সৌভাগ্য মানে ভাগ্যটা হলো না ভাইয়ের মৃত মুখটা শেষবারের মতো দেখা অর্থের অভাবে নিয়ে আসতে পারলো না আমরা বলেছি রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে সেই সমস্ত লাশকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যা খরচ লাগবে সমস্ত খরচ রাজ্য সরকারকে বহন করতে হবে কারণ অপদস্থ রাজ্য সরকার বাংলায় কাজের ব্যবস্থা করতে পারেনি বলি আমার ভাইরা আমাদেরকে ছেড়ে ভিন্ন রাজ্যে কাজের জন্য পাড়ি দিচ্ছে রাজ্যে কাজের ব্যবস্থা হলে ভিন্ন রাজ্যে যেতনা ব্যর্থতা সরকারের সরকারকে ব্যবস্থা করতে হবে এই দাবি আমরা বারবার বিধানসভার মধ্যে তুলেছি এখন রাজপথে তুলছি আপনারা জানেন মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথকে গলা কেটে খুন করলো অপরাধটা কি এখন আমরা জানতে পারলাম না যে কেন তাকে খুন করলো তাদের পরিবারের কাছে গিয়ে হয়তো দু লক্ষ টাকা দিয়ে এসেছে কিন্তু তাকে যারা খুন করলো কজন গ্রেফতার হলো তার বিরুদ্ধে আইনি লড়াই কি চলছে আমরা জানতে পারলাম না আপনারা হরিয়ানাতে কাজে গিয়েছিল সাবির মল্লিক তাকে খুন করলো সে নাকি গোমাংস খেয়ে রান্না করেছিল এই অপরাধে পরে ওখানে হরিয়ানা পুলিশ তার প্রেস বিবৃতিতে বলছে না ওই দিনকে ওই গোমাংস ওখানে ছিলই না মিথ্যা অজুহাতে একজন বাঙালি শ্রমিককে হত্যা করলো তার মামলা কি কজন গ্রেফতার হয়েছে কজনের বিরুদ্ধে লড়াই আইনি লড়াই চলছে কজন গ্রেফতার হতে বাকি আছে আমরা কেউ জানতে পারছি না ইভেন ওর পরিবারও ঠিক মতো জানতে পারছে না এই আইনি লড়াই সরকারকে লড়তে হবে এই দাবি আমরা করছি আর আফরাজুলের কথা আমরা ভুলে যাচ্ছি না নিশংসভাবে কিভাবে তাকে খুন করেছে ওই আফরাজুলকে নিয়ে শাসক দল তার রাজনৈতিক বৈতরণী পার করলো তার রাজনৈতিক বৈতরণী পার করলো কিন্তু আমরা দেখছি আফরাজিদের পরিবারের পাশে তার রাজনীতি তার শাসক দল থাকছে না মাত্র ছ টাকার একটা চাকরি দিয়ে বলছে সরকারি চাকরি দিয়ে দিয়েছি সে ওই ছ হাজার টাকার মাইনে আফরাজিদের বড় মেয়ে চাকরি করে সে তার চাকরির বাড়ি থেকে কর্মস্থল যেতে আসতে টোটো করে যেতে হয় দিনে তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ হয় আপনারা ভাবুন ছ হাজার টাকা মাইনে তার মা আফরাজিদের মা আছে স্ত্রী আছে আরেকটি মেয়ে আছে আপনার যে মেয়ে চাকরি পেয়েছে সে আছে তার স্বামী আছে তার একটা ছোট্ট বাচ্চা আছে ছ হাজার টাকার মাইনে তাদের কিভাবে সংসার চলবে দুর্ভাগ্য আমাদের রাজ্য সরকার সব সময় আমাদেরকে মিসলিড করছে মিসগাইড করছে আমাদেরকে আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে খুন করছে তার বিরুদ্ধে রাজ্য সরকার সেইভাবে কোনো বলিষ্ঠ কণ্ঠে পদক্ষেপ নিচ্ছে না বা সেই সমস্ত রাজ্য সরকারের কাছে বার্তা পাঠাচ্ছে না যে আমাদের বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ হোক এ কথা বলতে দেখতে পাচ্ছি না কিন্তু মাঝে মধ্যেই দেখছি বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে অমুক রাজ্যে সিএম শপথ নেবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত হয়ে যাচ্ছে তমুক রাজ্যের সিএম এর ছেলের প্রাক্তন সিএম এর ছেলের বাচ্চা হয়েছে ভালো কথা আমাদের রাজ্য সরকার সেখানে আমাদের রাজ্য সরকারের প্রধান পৌঁছে যাচ্ছে কিন্তু আমাদের পশ্চিম বাংলার শ্রমজীবী মানুষরা আক্রান্ত হচ্ছে তাদের বাচ্চারা খেতে পাচ্ছে না তাদের বাচ্চারা আতঙ্কে দিন কাটাচ্ছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছাচ্ছে না বা তাদের হয়ে কোনো আশ্বাস করছে না বা তাদের জন্য কোনো শব্দ খোঁজ করছে না তাই বন্ধুগণ আমাদের লড়াই আর আজকে শুধু শেষ হচ্ছে না এই লড়াই চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত ভিন্ন রাজ্যে আমাদের বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ হচ্ছে আমরা এই লড়াই চালিয়ে যাব এই লড়াই আমরা শেষ দেখব যদি রাজ্য সরকার ব্যক্ত হয় আমরা তাদের রাজ্য সরকারকে গণতান্ত্রিক পন্থাতে পন্থায় তাদেরকে ক্ষমতা চুক্ত করে আমরা দায়িত্ব নিজেদের হাতে তুলে নেব এবং দায়িত্ব তুলে নেওয়ার সাথে সাথে ভিন্ন রাজ্যে যে শ্রমিক আছে বাংলায় ফিরিয়ে নিয়ে এসে বাংলায় কলকারখানা তৈরি করে তাদের কাজের ব্যবস্থা করব অন্যথায় ভিন্ন রাজ্য শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা সেই রাজ্য রাজ্যে রাজ্য সরকার যাতে নাই তার জন্য আমরা বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করব। বন্ধুগণ আর স্বল্প সময় আপনারা আপনাদের বলবো একটু ধৈর্য ধরুন কি আলোচনা হয়েছে সেটা আমাদের শোনা দরকার তো নাকি শোনা দরকার তো ভাই কারণ এই আলোচনার পরিপ্রেক্ষিতে আগামী পদক্ষেপ হবে আজকে যদি চা খাইয়ে আশ্বস্ত করে দেয় আমরা আমাদের রাজ্য প্রতিনিধি দল যে গিয়েছিল এসছে তার মধ্যে থেকে আমাদের রাজ্যের কার্যকারী সভাপতি শামসুর মল্লিক সাহেব উত্তর চব্বিশ জেলা সভাপতি তাপস ব্যানার্জি মহাশয় এবং রাজ্য নেতৃত্ব রাজ্য অফিস সেক্রেটারি নাসিরুদ্দিন মির সাহেব রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি সাহেব এবং ইন্ডিয়ান লেবার ফ্রন্টের রাজীব রাজীব লস্কর সাহেব গিয়েছিলেন কি আলোচনা হয়েছে সেটা আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে এবং কি কি দাবি আছে দাবি কি কি আছে সেটা আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় বলবেন আর মন্ত্রী মহাশয় কি রিয়াকশন দিলেন কি আলোচনা হলো সেটা আমাদের শামসুদ স্যার বলবেন বলি আমাদের প্রোগ্রাম সমাপ্ত হবে শেষে আমি এক মিনিট কথা বলবো অসুবিধে নেই তো ভাই কারো ধৈর্য জড়া হচ্ছেন না তো হচ্ছে না তো ধৈর্য আমাদের লড়াই ভাই অনেক বাকি একটু ধৈর্য জড়া হলে হবে না